অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে। এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে। যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করতো, আর এই স্বাধীন bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। bangladesh এর ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে। ধন্যবাদ। আজকে ফারাক্কা দিবস উপলক্ষে যে আলোচনা, আমি সরি আমাকে খুব দ্রুত আসতে হয়েছে আর খুব ইনফর্মাল ড্রেসে চলে আসছি। আপনারা সবাই জানেন ফারাক্কা দিবসের কথা এবং ফারাক্কা ব্যারেজের কথা। শুধু আপনাদেরকে একটি জিনিস স্মরণ করিয়ে দেই, ফারাক্কা ব্যারেজটা নির্মাণ করা হয়েছিল কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য। কলকাতা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য যেই পানি আমরা কৃষির জন্য ব্যবহার করতাম, যেই পানি আমাদের ফিশারিজ, মৎস্য সম্পদ, বনজ সম্পদ, আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য, আমাদের গৃহস্থালী প্রয়োজনের যে পানি, সেই পানি তারা নদীকে ডাইভার্ট করে সম্পূর্ণভাবে গতিপথ ঘুরিয়ে দিয়ে একটা বন্দরের নাব্যতা বৃদ্ধির জন্য এই পানি নিয়ে গিয়েছিল। সেই ফারাক্কা ব্যারেজের যেই যন্ত্রণা, সেটা আমরা আজও পোহাচ্ছি। আপনারা একটা প্রতীকী ছবি দেখবেন যে হার্ডিঞ্জ ব্রিজ নির্মাণ করা হয়েছিল, সেখানে এত পানি ছিল যে ব্রিজ নির্মাণ করা হয়েছিল। আজকে সেখানে মাটির নিচে দিয়ে ট্রাক যাচ্ছে, সেখানে বাচ্চারা খেলছে, চাষাবাদ করছে। এই ছবি আপনাদের বলে দেয় যে কি পরিমাণ পানি তারা ডাইভার্ট করেছিল এবং এখনো করে যাচ্ছে। ফারাক্কা ব্যারেজকে বলা হয় bangladesh এর জন্য একটা মরণ বাঁধ। এরকম মরণ বাঁধ একের পর এক তারা আরো প্রায় প্রতিটি নদীতে তৈরি করেছে। এবং মরণ বাঁধ শুধু না, bangladesh এর জন্য মরণ ফাঁদও তৈরি করেছে ভারত। আপনারা জানেন, জাস্ট কয়েকদিন আগে দেখলাম, আগে তারা সীমান্তে তারা নাকি চোরাচালানকারী তাদেরকে মারতো, এখন bangladesh এর সীমান্তে ঢুকে ভারতীয় বাহিনী bangladesh এর মানুষকে হত্যা করছে, নারীদের হত্যা করছে, শিশুদের হত্যা করছে। আমি মাঝে মাঝে চিন্তা করি, আমাদের এখানে মুক্তিযুদ্ধ করেছেন এরকম অনেকে আছেন এবং পাকিস্তান বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন এমন অনেকে আছেন। আমার কালকে একটা জিনিস মনে হচ্ছিল যে স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানি বাহিনী বা পাকিস্তানি রেজিম কতজন বাঙালিকে হত্যা করেছিল, আর শুধু গত 10 বছরে বা গত 15 বছরে ভারতীয় বাহিনী কতজন বাংলাদেশিকে হত্যা করেছে। আমাদের একটা স্টাডি হওয়া দরকার। আমার ধারণা, আমি যতটুকু ধারণা করতে পারি, স্বাধীনতা যুদ্ধের আগে পাকিস্তানিরা যেই পরিমাণ বাংলাদেশিকে হত্যা করেছিল বিভিন্ন রাজনৈতিক আন্দোলনের কারণে, কোন রকম উস্কানি রাজনৈতিক আন্দোলন ছাড়াই ভারত, bangladesh ভারত বর্ডারে তার কমপক্ষে 10 থেকে 50 গুণ বেশি মানুষ খুন করেছে।
আজকে আমরা যখন পাকিস্তানের শাসনাধীনে ছিলাম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাসন ছিল, আমাদেরকে নানাভাবে তারা শোষণ করেছে, আমরা সবাই এটা জানি। আমার প্রশ্ন, যখন আমরা পাকিস্তানি আমলে ছিলাম তখন কতজন পাকিস্তানি এই দেশে চাকরি করত, আর এই স্বাধীন bangladesh এ কতজন ভারতীয় এই দেশে চাকরি করে? আমরা পত্রপত্রিকায় পড়ি 26 লাখ ভারতীয় চাকরি করে। bangladesh এর ছেলেরা চাকরি পায় না, রাস্তায় রাস্তায় ঘুরছে, আর ভারত সেখানে চাকরি করছে। স্বাধীনতার পূর্বকালে bangladesh এই অঞ্চলে যখন নির্বাচন হতো, 70-এর নির্বাচন, সেই নির্বাচনে পাকিস্তানি শাসক গোষ্ঠী কোন রকম হস্তক্ষেপ করে নাই। যদি করতো তাহলে তো বঙ্গবন্ধুর দল এরকম ভূমিধস বিজয় পেত না। আর স্বাধীনতার পরে এই সরকারের আমলে অন্য দেশ থেকে আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করে bangladesh এর মানুষের ভোটাধিকার হরণ করা হয়। আপনারা প্রতিটি ক্ষেত্রে দেখবেন আমরা পাকিস্তান আমলে পাকিস্তান দ্বারা যতটা নিষ্পেষিত হয়েছি, যতটা অত্যাচারিত হয়েছি, যতটা শোষিত হয়েছি, তার চেয়ে অনেক বেশি এই স্বাধীন দেশে বসে ভারত দ্বারা শোষিত হই, ভারত দ্বারা অত্যাচারিত হই, ভারত দ্বারা আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয়। আজকে অত্যন্ত যৌক্তিক কারণে আমরা 1971 সনে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতার ডাক দিয়েছিলাম বঙ্গবন্ধুর নেতৃত্বে, এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে, ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে। এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না, সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে, তাদের এই তাবেদার সরকারের মাধ্যমে, সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে। আজকে ফারাক্কা দিবস, সেই দিনের কথা আপনাদের একটু বলি, এই দিবসটা তাৎপর্যের কথা। আমি এই বিষয়টার উপর পিএইচডি করেছিলাম, আপনাদের শুধু একটা তথ্য দেই। 1977 সনে ভারত bangladesh এর সাথে 5 বছর মেয়াদী একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল, যেই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে, সবচেয়ে শুষ্ক মৌসুমে, তখন সবচেয়ে শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে 70 থেকে 80 হাজার কিউসেক, ওই সময় থাকতো। সেখান থেকে অন্তত 34,500 কিউসেক পানি bangladesh কে দিতে হবে। অল্প পানি থাকলেও, যত পানিই থাকুক, ওখানে যদি 40,000 কিউসেকও থাকে, 34,500 bangladesh কে দিতে হবে। এই ধরনের একটা অসাধারণ চুক্তি জিয়াউর রহমান আমলে হয়েছিল। এটাকে আমরা গ্যারান্টি ক্লজ বলতাম। এটা চুক্তি আছে এখনো, আমি কোনো কিছু বানিয়ে বলছি না, সাংবাদিক ভাইরা খুলে দেখবেন। যে যেই পরিমাণ পানি থাকুক 34,500 কিউসেক দিতে হবে। কিন্তু এটা জিয়াউর রহমান সাহেবের একক কৃতিত্ব ছিল না, এটা ছিল মাওলানা ভাসানীর ফারাক্কা, ঐতিহাসিক ফারাক্কা মার্চের ফসল। আপনারা জানেন bangladesh এর মানুষকে সংগঠিত করে উনি bangladesh ভারত সীমান্ত পর্যন্ত নিয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে। ওই সময় একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ছিল, আন্তর্জাতিক প্রচার মাধ্যমে ব্যাপকভাবে এটার একটা কাভারেজ দেওয়া হয়েছিল। ভারতীয় মিডিয়া এবং রাজনীতিবিদ মহলে এই ঘটনা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। 77 সনে আমরা চুক্তিটা পেয়েছিলাম। এক নম্বর হচ্ছে ফারাক্কা মার্চের কারণে, দুই নম্বর হচ্ছে জিয়াউর রহমানের আমলে জিনিসটা সাধারণ পরিষদে তোলা হয়েছিল ভারতের বিরুদ্ধে কমপ্লেইন হিসাবে, এবং ওখানে স্পেশাল পলিটিক্যাল কমিটিতে একটা কনসেনসাস স্টেটমেন্ট করতে ভারত বাধ্য হয়েছিল।
যে স্টেটমেন্টের কারণে ৭৭ সনে চুক্তি হয়েছিল, ৫ বছর মেয়াদী চুক্তি ছিল। আজকে প্রসঙ্গক্রমে বলি, আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে, কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দায়ী, সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী। তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে তাদের কাছে একটা আয়নার মতো, যে আয়নার দিকে তাকালে তারা দেখতে পারে তারা আসলে কত ছোট, কত কুৎসিত, দেশের স্বার্থ রক্ষায় কত ব্যর্থ। এটা হচ্ছে জাস্ট ফারাক্কা ব্যারেজ উদাহরণ থেকে বললাম, আরো বহু উদাহরণ আছে, এটা আলোচনার মূল বিষয় না এখন। খালি আমার শুধু একটা জিনিস মনে হয়, আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই, আমরা যখন বিভিন্ন কারণে হতোদ্যম হয়ে যাই, তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই। আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি, আমরা যদি নিজের দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি, আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা bangladesh এর জীবনে ঘটাতে পারবো। সেই দিনের অপেক্ষা আমরা থাকবো। আমরা আশা করব মাওলানা ভাসানী যেই স্বাধীন সার্বভৌম bangladesh এর স্বপ্ন দেখতেন, সেই স্বাধীন সার্বভৌম bangladesh অবশ্যই আমরা একদিন ফিরে পাবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ডক্টর আসিফ নজরুলকে চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য। এখন বক্তব্য নিয়ে আসছেন অ্যাডভোকেট হাসনাত কায়ুম।
আজকে 16 মে, এই দিনে আপনারা জানেন, এর আগে অন্যরা যারা কথা বলেছেন তারা বলেছেন যে ভারতীয় পানি আগ্রাসনের বিরুদ্ধে ফারাক্কায় এদেশের জনগণকে সাথে নিয়ে মৌলানা ভাসানীর নেতৃত্বে একটা লং মার্চ হয়েছে। bangladesh থেকে তিস্তায় আমরা পানি পাবো, তিস্তায় পানি পাওয়ার আসলে bangladesh এর অধিকার আছে। আন্তর্জাতিক আইন অনুযায়ী কিংবা সমস্ত রীতিনীতি অনুযায়ী আমাদের সবগুলো ভাটির নদীতে আমাদের পানি পাওয়ার অধিকার আছে। এই জিনিসগুলি একে একে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং এখন বলা হচ্ছে তিস্তাতে একটা প্রকল্প করা হবে, তিস্তাকে খনন করা হবে, তিস্তায় পানির রিজার্ভার রাখা হবে। এবং এখনকার আলোচনার বিষয় যে এই কন্ট্রাক্টর তিস্তার এই খনন করার কাজ চীন পাবে নাকি ভারত পাবে, এইটা নিয়ে আসলে এক ধরনের সবচেয়ে চাপান উত্তর হচ্ছে এখন যে এই কন্ট্রাক্ট ভারত পাবে কি আসলে চীন পাবে। তার মানে তিস্তায় আপনি পানি পাবেন না এটা ধরে নিয়েছে সরকার, তিস্তায় আপনাকে পানি দেওয়া হবে না এটা মেনে নিয়েছে সরকার। এইটা মেনে নেওয়ার অধিকার আসলে সরকারের আছে কিনা? সরকার, আমার বেরুবাড়ি নিয়ে মামলা হয়েছিল, আপনারা জানেন, বেরুবাড়ি চুক্তি করার সময় bangladesh এর হাইকোর্টে রিট হয়েছিল যে আসলে এই সংবিধান এইরকম থাকা অবস্থায় যেটাকে আসলে ভূখণ্ড হিসেবে দাবি করা হয়েছে সেটা থেকে কোনো অংশ আসলে দিয়ে সরকার চুক্তি করতে পারে কিনা।
সেই চুক্তির কারণে bangladesh এর সংবিধান সংশোধন করে তৃতীয় সংশোধনের ভিত্তিতে বেরোবারি চুক্তি করতে হয়েছিল। আজকে আসলে সরকার bangladesh এর পানির অধিকার, bangladesh এর এই যে নদীর অধিকার, সেই অধিকার ছেড়ে দিয়ে ভারতের সাথে চুক্তি করবে না চীনের সাথে চুক্তি করবে, এই যে আলোচনার মধ্যে bangladesh কে সে নিয়ে গেছে, তারপরে যমুনা নিয়ে আলাপ হবে, ফারাক্কা নিয়ে আলাপ হবে, এবং সমস্ত ক্ষেত্রে bangladesh এর নদীতে আমাদের আর কোথাও কোনো ধরনের পানি পাওয়ার অধিকার আছে, সেই জায়গার অধিকারটা বাতিল করে দিয়ে এই যে প্রক্রিয়ার মধ্যে bangladesh কে তারা ঢোকানোর চিন্তা করছে এবং যে কাজ করছে, সেইটার ব্যাপারে আসলে এইখানে যারা আছেন এবং যারা এখানে নাই তাদের সবাইকে গভীরভাবে মনোনিবেশ করার জন্য, চিন্তা করার জন্য অনুরোধ করতে চাই। bangladesh এর সরকারের bangladesh এর সার্বভৌমত্ব দিয়ে দেওয়া দেওয়ার, bangladesh এর পানি কাউকে দিয়ে দেওয়ার অধিকার আসলে নাই। bangladesh এর সংবিধান সমস্ত কিছুর পরেও কোনো সরকারকে এই অধিকার দেয় না। এই সংবিধানের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তারপরেও bangladesh কে এইভাবে কারো হাতে তুলে দেওয়া, তার অধিকারকে কারো কাছে ছেড়ে দেওয়া কোনো ধরনের ক্ষমতা এই সরকারগুলিকে দেয়নি। তবে এইটা খুব পরিষ্কার করে আজকে উত্থাপন করা দরকার। এবং আসিফ নজরুল হয়তো সময়ের অভাবে বলতে পারে নাই, bangladesh এর অনেকগুলো চুক্তিতে সই করার আছে। আন্তর্জাতিক পানি প্রবাহ কনভেনশন আইন বলে একটা আইন হয়েছে, 30 বছর ঝুলেছিল এই আইনটাই কেউ স্বাক্ষর করে নাই। bangladesh কে আমরা বহুবার অনুরোধ করেছি বাকির দেশের পক্ষের এই সমস্ত চুক্তি, এই চুক্তিতে যেন তারা সই করে। যেহেতু চীন স্বাক্ষর করে নাই, যেহেতু ভারত স্বাক্ষর করে নাই, যেহেতু তারা উজানের দেশ, যেহেতু বাটির অধিকারগুলি এখানে বাটির দেশের অধিকার স্বীকার করা হয়েছে, তারা যেহেতু আসলে এই সমস্ত চুক্তিতে স্বাক্ষর করে নাই, bangladesh ও তাতে স্বাক্ষর করে নাই। আজকে পর্যন্ত bangladesh এর উচিত অবিলম্বে এই চুক্তিতে স্বাক্ষর করা এবং এর ভিত্তিতে যেটা গ্যারান্টি ক্লজের কথা বলা আছে, ওই চুক্তিতে গ্যারান্টি ক্লজ না শুধুমাত্র ক্ষতিপূরণ দাবি করার অবস্থা আছে। অতএব এই চুক্তিগুলিকে বাস্তবায়ন করার জন্য, bangladesh কে স্বাক্ষর করার জন্য আমাদের জায়গা থেকে আমাদের দাবি তোলা উচিত। এবং আজকে যে অন্যান্য যে সমস্ত আলাপ আলোচনা হয়েছে, আসিফে বলেছেন কিংবা তার আগে অন্যরা যারা বলেছেন, সেগুলি bangladesh এর স্বাধীনতা, সার্বভৌমত্ব, bangladesh এর রাজনীতি, যেই জিনিসগুলিকে আসলে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে, সেই কারণে আসলে পানির অধিকারের প্রশ্ন অনেক নিচে নেমে গেছে। কিন্তু এগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এগুলি সবগুলির জন্যেই ভারতের আধিপত্য এখান থেকে খর্ব করতে হবে, এটা মনে রাখার জন্য এবং এর আলোকে দেশবাসীকে ঐক্যবদ্ধ করার জন্য অনুরোধ জানাই।